আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আপনারা অনেকে জানেন যে আমার দুইটা দেশি মুরগিকে আমি ফাউমির বীজ ডিম বসিয়েছিলাম। আলহামদুলিল্লাহ সেখান থেকে একটা মুরগিতে অবাক করার মতো আমি 15টা ডিম দিয়েছিলাম। মাশাআল্লাহ 15টা বাচ্চাই ফুটবে। আমি মাত্র চেক করলাম, তাই ভাবলাম আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, একটু দেখেন আমার যে মুরগিটা রয়েছে, এই মুরগিটা অলরেডি বাচ্চা ফুটানো শুরু করে দিয়েছে। আজকে প্রায় এখন পর্যন্ত 7 থেকে 8টা বাচ্চা ফুটেছে। তো যদি একটু লক্ষ্য করেন দেখবেন আমার এখানে যে পরিমাণ বাচ্চা ফুটেছে, বাকি কিন্তু আরও বেশ কিছু ডিম রয়েছে। এখানে আরও প্রায় 8টার মতো ডিম রয়েছে। তো এই 8টা ডিম থেকে 8টা বাচ্চাই কিন্তু ফুটবে মাশাআল্লাহ। সেটা উপায় আমি কিভাবে বুঝেছি, এই দেখেন এই মুরগিটাতে বাচ্চা ফুটবে প্রথমত। দ্বিতীয়ত আমি যদি এই ডিমটাকে দেখি, এটাতে কিন্তু অলরেডি দেখা যাচ্ছে। এরপর হচ্ছে এই যে এই মুরগিটা দেখেন, এটার একটা সিমটম রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখান দিয়ে মুরগির ঠোঁটটা ও ঠোকরাচ্ছে, হয়তো যে কোনো সময় হয়তো ফুটবে। এই ডিমটাকে যদি দেখি, এই ডিমটাও দেখেন, এটারও কিন্তু সিমটম রয়েছে যে বাচ্চা ফুটবে। তো এটা একটা অবাক করার মতো বিষয় আসলে, যে আমরা যারা প্রান্তিক খামারি রয়েছি তারা হচ্ছে দেশি মুরগি দিয়ে যে সকল ডিম কুচে বসিয়ে থাকি, আসলে কুচে বসানোর যে একটা ম্যানেজমেন্ট বা ব্যবস্থাপনা, সেটা যদি সঠিক না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার সম্পূর্ণ বাচ্চা ফোটার সম্ভাবনা থাকে না অনেকাংশে। এবং তার সাথে সাথে আপনাকে এটাও জানতে হবে যে আপনি যে মুরগিটাকে কুচে বসিয়েছেন আসলে সেই মুরগিটা ডিমগুলোতে ঠিকমতো তা দিচ্ছে কিনা। আসলে এই মুরগিটা যদি ঠিকমতো তা না দিত তাহলে কিন্তু এই সবগুলো ডিম থেকে বাচ্চা ফোটার সম্ভাবনা কখনোই দেখা যেত না। আলহামদুলিল্লাহ এইবারে যে বাচ্চাগুলো ফুটেছে মাশাআল্লাহ দেখেন কতটা কিউট। এই হচ্ছে তাদের প্যারেন্টস, অর্থাৎ তাদের পিতামাতা। এদের ডিম থেকে ফোটানো এই অরজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। বিশেষ করে আমার কাছে খুবই অবাক লেগেছে, তাই আমি আপনাদের সাথে বিষয়টা শেয়ার করলাম। আপনি চাইলে ফাউমির বীজ ডিম সংগ্রহ করে আপনি দেশি মুরগি দিয়ে বাচ্চা উৎপাদন করতে পারেন। আমি 15টা ডিম বসিয়ে এদের কাছ থেকে 15টাই বাচ্চা পেয়েছি। তাহলে একটা জিনিস বোঝার চেষ্টা করেন যে আমার খামারে যে প্যারেন্টস স্টকগুলো রয়েছে বা যে ব্রিডারগুলো রয়েছে তাদের ডিম থেকে বাচ্চা উৎপাদন করার ক্ষমতা কতটুকু রয়েছে। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।